যাই তাই ছাগলের পাতা নিয়ে আসি।
ওই পাড়া সম্রাট ভাই যাচ্ছে না? সম্রাট ভাই
কে ডাকছে? ও ওই পাড়া সে আবু সাইদ না? খেলো
দাঁড়াও আসছি।
আবু সাইদ কি হয়েছে?
তুমি কোথায় যাচ্ছ ভাইয়া?
ছাগলগুলো ভ্যা ভ্যা করছে, যাই সাইডে পাতা নিয়ে আসি।
আমাদের তো ছাগল আছে, তাহলে আমাকে শুধু নিয়ে চলো।
আমি এমনি গাছ উঠতে নে যাবি বলছিস?
এ ভাই আর কত দূর?
এই তো সামনে।
কোথায় যাই?
এই দেখ গাছে উঠলে হবে
তাহলে আমি উঠি?
না, তোকে উঠতে হবে না, কোথায় তোর হাত পা ভেঙে যাবে। আমি উঠি গাছে, আমি পাতাগুলা পাড়ে আর তুই কুড়া।
আচ্ছা খেলবো নাকি?
বাপরে বাপ, কি কষ্ট।
আমার দ্বারা সম্ভব হয়েছে না রে।
আপনাকে আমাকে তুলবে না, আমি পারছি।
আমি পারছি না, তুমি পারবা খুব।
আমাকে একবার তুলিয়ে দেখেন পারি কি না পারি।
নে ঘ্যাড় ঘ্যাড়, তোকে তুলি দেখি তুই কেরম পারিস।
হয়েছে?
হ্যাঁ আমার শিষ্য, আমি পাতা পারি, তুমি কুড়াও।
আচ্ছা গুরু ঠিক আছে, আমি পাতা কুড়াছি। এখন শিষ্য বলছি বল, পাতা ভাগ করার সময় বুঝতে পারবি কে শিষ্য কে গুরু। গরু তাড়াতাড়ি ভাঙেন, নাহলে গাছালা চলে আসবে।
হ্যাঁ আমার শিষ্য, তুমি আমাকে অপমান করলি না সম্মান করলি?
বালাই ষাট, আপনাকে গরু বলবো কেন? আসলে গুরু বলতে কি গরু বেড়ে গেছে। আপনি যে আজ থেকে আমার গুরু। হুম, গুরু হবে শখ কত, তোর মধ্যে গরুর বাছুর হওয়ারও যোগ্যতা নেই।
মনে মনে কিছু বললি নাকি?
না গুরু, তাড়াতাড়ি পাতা ভাঙতে বললাম।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ভাঙছি।
ধানের গাছগুলো তো ভালো হয়েছে, এবারে ধানের ফসলটা ভালো হইলেই হয়। কে রে গাছে পাতা ভাঙছি? দাঁড়া, তোদের পাতা ভাঙাছি। আমারও তো ছাগল আছে, যাই ওদের সাথে পাতাগুলো আছে টারি করে নিয়ে চলে আসি। এই কে রে গাছের মাথা?
কেন আমি তো।
এই তুই গাছে কি করছিস?
চাচা আমি অল্প কাছে একটা পাতা নেই, ছাগলগুলো বাড়িতে ভ্যা ভ্যা করছে, সেটা নিয়ে যাচ্ছি।
এই গাছ কি তোর বাপ লাগে ঠিক গেল?
না চাচা, তা তো জানিনি গাছটা কাদের।
গাছগুলো হইলো আমার।
চাচা আর বেশি পারবো না, অল্প খানি আছে।
এই অল্প করে কেমন নেবে, গাছটা নষ্ট হয়ে যাইস না।
চাচা ভুল হয়ে গেছে, আজকের মতো মাফ করে দেন, আর কোনদিন নেবো না।
এই পাতা কটা আমি নিয়ে যাচ্ছি, তোর সাইডে পাতা ভাঙ, ভেঙে বাড়ি চলে যায়, এই মুখে আর কোনদিন হবে না।
গাছটা যদি উর হইতুক তাহলে ও কখনো পাতা ভাঙতে দিতুক, তার মানে গাছটা উন না।
পারলাম।
কোথায় আপদ গুলা এসে পাতাগুলা সব নিয়ে চলে গেল, কত কষ্ট করে পারলাম।
শিষ্য দুঃখ করে না, আমি ফের পারছি।
ভালোই হইলো, গাছে না উঠে পাতাগুলো পেয়ে গেলাম। যাই একটু মেশিন থেকে পানি খেয়ে বাড়ি চলে যাবো।
আমাদের পাতাগুলা ওই জায়গায় থুই গেল। আবু সাইদ তার তার নাম নাম নাম
কেন পাতা পারবো তো?
ওই দে পাতাগুলা কেন থুই গেছে, তার তার নাম দি পাতাগুলা নিয়ে পালাই।
দাঁড়াও আমার শিষ্য, আমি এক্ষুনি নামছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, পাতাগুলা নিয়ে পালিয়ে যাবো। তাড়াতাড়ি আয় রে। এদা পাতা পেয়েছি, মার দৌড়।
<laughs> No, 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 no.
গুখাই করবি এটা, তুই আমাদের পাতা নিয়ে হজম করবি? দাঁড়া তোকে হজম করাছি।
সব বাড়ি পানি ভাগ করে নেবো।
পানি খাওয়া তো হয়ে গেল, যাই এবারে পাতাগুলো নিয়ে বাড়ি চলে যাই, ছাগলগুলো আবার ভেবাইছি। I am তো অবাক, আমি এখানে পাতাগুলো সব থেকে গেলাম, নিয়ে গেল কে? আমি আবার কি করবো, যাই আচ্ছা একটু পাতা ভেঙে নিয়ে বাড়ি চলে যাই।